নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি এখন আছি মাঠে, ছাগল চড়াচ্ছি। প্রতিদিন এই সময় আমি মাঠেই থাকি, ঠিক সকাল নটার থেকে দুপুর তিনটে পর্যন্ত। যদিও এই সময়টা এখন পুরোটাই আমি একাই থাকি না, আমার বাবাও কিছুক্ষণ থাকে আর বাকি সময়টা আমি থাকি। আমরা দুজনে মিলেই এইভাবেই প্রতিদিন মাঠে ছাগলগুলোকে চড়াতে আসি, নিয়ম করে চড়াতে আসি। কারণ যেহেতু আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করছি, বাড়িতে সেরকম কোনো খাবার আমার নেই বললেই চলে। সেরকম কেন, কোনো খাবারই আমি বাড়িতে দিই না জল ছাড়া। তাই আমাকে প্রতিদিন নিয়ম করে মাঠে আসতেই হয়। আর আমার যেহেতু ছাগলগুলো মাঠেই খায়, সেহেতু তাদের খাবারের ব্যবস্থাটাও মাঠেই আমাকে করে রাখতে হবে। বিভিন্নভাবে আমাকে খাবারের ব্যবস্থা করে রাখতে হয়, কারণ মাঠে সবুজ ঘাস আর সবুজ গাছের পাতা ছাড়া আর কিছু পাওয়া যায় না। কারণ এই সময়টা যেহেতু আস্তে আস্তে ঘাস সব শুকিয়ে যাচ্ছে, তার পরিবর্তে আমাকে গাছের পাতার ব্যবস্থা করতে হয়। তো আমি তাই প্রতিদিন নিয়ম করে মাঠে আসি, আজও ঠিক সেরকমই এসেছি। আমি যে ছাগল পালন করি, তোমরা আমার ছাগলের ক্ষেত্রে দেখবে যে আমার যেগুলো মেল ছাগল, মেল ছাগলগুলো কিন্তু সবগুলোই পাঁঠা ছাগল। আমি কিন্তু খাসি ছাগল রাখি না বা খাসি ছাগল করি না। এতদিন ধরে আমার যে ছাগলগুলো তোমরা দেখছো, মাত্র একটাই খাসি ছাগল দেখতে পাবে। এখন একটা খাসি আছে। আমি খুব একটা খাসি করাই না, আমি সাধারণত পাঁঠা ছাগলেই বিক্রি করি। কেন আমি পাঁঠা ছাগল বিক্রি করি, খাসি ছাগল কেন করাই না? পাঁঠা ছাগলে কি লাভটা বেশি, খাসি ছাগলে কি একদমই লাভ নেই? এই ব্যাপারেই আমি আজকে আমার যে অভিজ্ঞতা সব কিছু নতুন একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাই তোমরা শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটিকে দেখো। আমার কাছে এই একটা খাসি ছাগল আছে, এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই একটাই খাসি ছাগল আমার কাছে আছে। তার পরিমাণে পাঁঠা ছাগল কটা আছে সেটাও আবার তোমাদের দেখাই। এইখানে আছে দুটো পাঁঠা ছাগল, দেখো, একটা কালো একটা লাল। এই দুটো ছাড়াও আরও একটা পাঁঠা ছাগল আছে আমার কাছে, সেটা দেখাই। এইটা, ওই দুটো বড় ছাড়াও এই একটা পাঁঠা ছাগল আমার কাছে আছে। এছাড়াও যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোতেও কিন্তু পাঁঠা বাচ্চা আছে। তোমাদের একবার বাচ্চাগুলোকেও দেখাই আমি। এই একটা আছে, এইটাও পাঁঠা বাচ্চা। আমি কিন্তু এগুলোকে একটাকেও খাসি করাবো না, আমি কিন্তু পাঁঠাই রেখে দেবো। এই একটা আছে, এটাও পাঁঠা বাচ্চা। আর এই একটা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই চারটা পাঁঠা বাচ্চা এখন আমার কাছে আছে। আর বড় পাঁঠা আছে তিনটা, আর সেই জায়গাতে খাসি ছাগল আছে মাত্র একটা।
মানে সাতটা পাঁঠা ছাগলের বাচ্চা, বাচ্চা বলবো না, সাতটা পাঁঠা ছাগলই বলবো, আর একটা খাসি ছাগল। মানে আটটা যে মেল ছাগল আমার কাছে আছে তার মধ্যে সাতটা কিন্তু পাঁঠা ছাগল আর একটা খাসি ছাগল। তাহলে তোমরা দেখতে পেলে যে আমার আটটা মেল ছাগলের মধ্যে সাতটা পাঁঠা আর একটা খাসি। আমি মাত্র একটা ছাগলকেই খাসি করেছি, বাকিগুলোকে কিন্তু খাসি করাইনি। কেন করাইনি তার কারণটাও এবার আমি তুলে ধরি। দেখো, খাসি ছাগলের তুলনায় পাঁঠা ছাগলে লাভটা সবসময় বেশি। কীরকমভাবে বেশি সেটাই আমি তোমাদের সামনে বলছি। আমি যখন একটা পাঁঠা ছাগলকে বিক্রি করি, একটা পাঁঠা ছাগলকে আমি যখন বিক্রি করব মোটামুটি ছ মাস বয়সের পর থেকে সেটাকে আমি বিক্রি করে দেবো। ছ মাস যখনই বয়স হয়ে যাবে তখনই তার দাম মোটামুটি পাঁচ হাজার ছ হাজার এরকম একটা হয়ে যাবে। কিন্তু একটা খাসি ছাগলের কিন্তু সেটা হবে না, খুব জোর দু হাজার আড়াই হাজার টাকা এরকম হয়, এর বেশি কিন্তু হয় না। কেন হয় না? কারণ খাসি ছাগল সবসময় মাংসর দামে বিক্রি হয়, তার বডি ওয়েট যত হবে সেই হিসাবে টাকা পাওয়া যাবে। একটা খাসি ছাগলের যদি আমি পাঁচ কেজি মাংস হয় তাহলে মোটামুটি আমি যদি নিজে কেটে বিক্রি করি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশশো টাকা হবে। আর যদি আমি বিক্রি করে দিই তাহলে হয়তো সেটাকে সাড়ে ছশো টাকা রেটে আমাকে দিতে হবে, কারণ যে কিনবে সে কিন্তু একটা লাভ রাখবে। কিন্তু আমি যখন পাঁঠা ছাগলটা বিক্রি করব, পাঁঠা ছাগল সাধারণত বেশিরভাগ আমি বিক্রি করি বা আমাদের গ্রামাঞ্চলের বেশিরভাগ মানুষই বিক্রি করে সেটাকে চোটের দামে, মানে পুজোর সময় বিক্রি হয়। বিভিন্ন পুজোতে পাঁঠা বলি হয়, অনেক জায়গাতেই হয় বিভিন্ন রকমভাবে, কালী পুজো, দুর্গা পুজো, মনসা পুজো, জগদ্ধাত্রী পুজো, অনেক পুজোতেই হয়। এই যেমন এই মকরের পরের দিন অনেক জায়গাতে পাঁঠা বলি হয়েছে, চৈত্র মাসে হবে, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, সারা বছরই কিন্তু এর একটা চাহিদা থাকে। ছোটো ছোটো পাঁঠাগুলোর কিন্তু বেশ ভালো রকম দাম পাওয়া যায়। এই যে এই পাঁঠা বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে যদি আমি এখনই বিক্রি করি চোটের দামে মোটামুটি আড়াই হাজার টাকা আমার আসবেই আসবে। কিন্তু আমি যদি এটাকে খাসি করে এই সময় বিক্রি করি আমার পাঁচশো টাকার সাথে সাথে কমে যাবে। এটার যদি ওজনটা আর একটু বেশি হয়, মানে আর একটু যদি বড় হয়, মোটামুটি চার কেজি মাংস হয়, তখন কিন্তু এর দামটা সরাসরি চলে যাবে একেবারে পাঁচ হাজার টাকাতে। কিন্তু সেই হিসাবে যদি খাসি করি তখন কিন্তু এর দাম আসবে মোটামুটি দু হাজারের জায়গায় আড়াই হাজার এরকম আসবে। এছাড়াও আমি বড়োটার সাথে একবার তুলনা করি, এই যে খাসি ছাগলটা, এই খাসি ছাগলটা আর এখন এই সময় আমি যদি বিক্রি করি মোটামুটি সাত হাজার টাকা পাবো। হ্যাঁ, দশ কেজি মাংস দেখিতে হবে। কিন্তু এই যে পাঁঠা ছাগলটা, এই পাঁঠা ছাগলটা যদি আমি এখন বিক্রি করি এটাতেও কিন্তু আমি সাত হাজার টাকা পাবো। এর মাংস কিন্তু সাত কেজির বেশি হবে না, কোনো মতেই হবে না।
কেন হবে না? কারণ এ ওর থেকে ছোটো, বয়সেও কম, অনেক বেশি দাম পাবো এর তুলনা করতে গেলে। কারণ হয় একে আমি বিক্রি করব চোটের দামে, কোনো পুজোতে বা আরও কোনো মানসিক থাকলে সেই হিসাবে বিক্রি করব। এবারে যদি বলে যে সারা বছর পুজো, হ্যাঁ সারা বছরেই কিছু না কিছু পুজো লেগে থাকে, দুর্গা পুজো, কালী পুজো, মনসা পুজো, কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো, আরও বিভিন্ন ধরনের মানসিক থাকে। প্রতি মাসে একটা করে অমাবস্যা হয়, সেই অমাবস্যাতে অনেক অনেক জায়গাতে পাঁঠা পড়ে। এই হিসাবে দেখতে গেলে আমি কিন্তু ওই খাসিটার তুলনায় এই পাঁঠাটার দামটা আমি বেশি পাচ্ছি, কারণ ওজনটা এর কম, আমি কিন্তু অনেক বেশি দাম পাচ্ছি। এছাড়াও আমি যখন এই ছাগলটাকে খাসি করাই তখন আমার খাসি করাতে পঞ্চাশ টাকা লেগেছে, আর এটা ছাড়াও মোটামুটি পঞ্চাশ টাকার ওষুধও লেগেছে। এই দুটো জিনিস কিন্তু লেগেছে, যেটা আমার পাঁঠা ছাগলটাতে লাগছে না। আর এগুলো ছাড়াও আমি যখন এই ছাগলটাকে খাসি করাই, আগের বছর শ্রাবণ মাস নাগাদ আমি খাসি করাই, এর সাথে যে আরও যে ছাগলগুলো ছিল সেই ছাগলগুলো কিন্তু আমি কালী পুজোর সময় বিক্রি করে দিয়েছি। অথচ এই ছাগলটাকে আমি এখনও পর্যন্ত বিক্রি করতে পারিনি। কারণ কি? কারণ এর মাংসর দামে বিক্রি হবে, সেই হিসাবে আমি এখনও পর্যন্ত বিক্রি করতে পারিনি। আমি কালী পুজোর সময় এই জোড়াগুলো বিক্রি করে দিয়েছি, কাউকে পাঁচ হাজার পেয়েছি, কাউকে ছ হাজার পেয়েছি, এই হিসাবে পেয়েছি। কিন্তু এই যে এই কালোটা যে পাঁঠাটা দেখালাম আমি, এইটা এর জোড়াটাও আমি বিক্রি করেছিলাম। এর জোড়াটা যখন আমি বিক্রি করি দুটোই ছোটো ছিল, কিন্তু আমি পাঁচ হাজার টাকা দাম সেটার পেয়েছিলাম। তাহলে একবার তোমরা তুলনা করো যে পাঁঠা ছাগল আর খাসি ছাগলের মধ্যে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কার কীরকম কী দাম আসছে। আমি কিন্তু এই খাসিটাকে এখন আমি বিক্রি করতে পারবো না, কারণ এখন বিক্রি করলে কিন্তু আমার লস। কিন্তু এই যে এই লাল পাঠাটা, এই লাল পাঠাটাকে কিন্তু আমি এখন আমি বিক্রি করে দিতে পারবো, কারণ এই লাল পাঠাটাকে আমি এখন এখন যদি বিক্রি করি, এই মুহূর্তে বিক্রি করলে আমি পাঁচ হাজার টাকা পাবো, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, তবে একটা জিনিস কি, খাসি ছাগলের তুলনায় পাঁঠা ছাগলের কিন্তু রিস্ক একটু বেশি। কারণ কি? কারণ তুমি যেহেতু এটা চোটের জন্য দিচ্ছ, ঠাকুরের হিসাবে দেবে, কেউ মানসিকে নেবে, কেউ কৌলিকে নেবে বা আরও কিছুতে নেবে, বা ঠাকুরকে দেবে তারা, সেই হিসাবে কিন্তু তোমাকে এটাকে অনেক যত্নে রাখতে হবে। তার শিং ভাঙা চলবে না, তাছাড়া যদি কুকুরে শিয়ালে কামড়ে দেয় তখন কিন্তু সেটা কেউ নিতে চাইবে না। কিন্তু খাসি ছাগলের সেটা হয় না, সেটা কিন্তু হয় না। খাসি ছাগলের শিং ভাঙা থাক আর যাই থাক, খাসি ছাগল কিন্তু বিক্রি হয়ে যায়, কিন্তু পাঁঠা ছাগলের সেটা হয় না। অনেককে অনেক রকম কিছু দেখে, তাই পাঁঠা ছাগলের একটু রিস্ক বেশি, কিন্তু পাঁঠা ছাগলের দামটা বেশি। এই কারণেই আমি খাসি ছাগলের থেকে পাঁঠা ছাগল রাখতে বেশি পছন্দ করি, কারণ পাঁঠা ছাগল কম দিনে বিক্রি হয়ে যায় ও তুলনামূলকভাবে দামটা বেশি পাওয়া যায়। খাসি ছাগলে কিন্তু সেটা হয় না, খাসি ছাগলকে বেশি দিন রাখতে হয়, তবেই সেটার থেকে দাম পাওয়া যায়। হ্যাঁ, এটা হতে পারে যে একটা খাসি ছাগলের আমি সাত হাজার টাকার জায়গায় পনেরো হাজার টাকাও দাম পেতে পারি, কিন্তু পাঁঠা ছাগলের হয়তো সেক্ষেত্রে সাত হাজারটা দশ হাজার হতে পারে, পনেরো হাজার হবে না, কিন্তু কম দিনে আমি বিক্রি করে দিতে পারবো। কিন্তু খাসি ছাগলের ক্ষেত্রে সেটা হয় না।
তাই খাসি ছাগলের তুলনায় পাঁঠা ছাগলের থেকে লাভটা সব সময় বেশি পাওয়া যায়, কম দিনেই এর লাভটা চলে আসে। আমি যখন কম দিনে লাভ পাবো তখন আমি কেন বেশি দিন পালন করব? কারণ যেহেতু এরা ঘাসে মুখ দেওয়া জিনিস, কে কখন কি হয়ে যাবে না হয়ে যাবে, মুখে কথা বলতে পারে না কিছু না, তাই আমার খাসি ছাগল রেখে কোনো লাভ নেই। আমার এটা সম্পূর্ণ আমার মতামত। আমি আমার অভিজ্ঞতা দিয়ে পাঁঠা ছাগল আর খাসি ছাগলের তুলনাটা তোমাদের সামনে তুলে ধরলাম। কোন ছাগলের লাভ বেশি হয়, কোন ছাগলের লাভ কম হয় সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। এবারে তোমরাই বিচার বিশ্লেষণ করো যে পাঁঠা ছাগলের লাভটা বেশি হয় না খাসি ছাগলের লাভটা বেশি হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে, কারণ আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম যেন তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এখানেই শেষ করছি, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।